দিনের বেলায় কুমিল্লা। অনেকদিন ধরেই একটা চাওয়া ছিল সরাসরি ময়মনসিংহ থেকে কুমিল্লা যাওয়ার একটা ভালো বাস সার্ভিস। রাতে অবশ্য কক্সবাজার বা চট্টগ্রামগামী বাসে চেপে কুমিল্লা পর্যন্ত যাওয়া যেত, কিন্তু দিনের বেলা তখন আর তেমন সরাসরি কোনো অপশন ছিল না যাত্রীদের জন্য। এই সমস্যাটা ছিল যাত্রীদের জন্য একেবারেই বিরক্তিকর। অনেকেই দিনের আলোতে একটু স্বস্তিতে কুমিল্লা যেতে চেয়েছেন। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। এবার ময়মনসিংহ থেকে কুমিল্লা রুটে চালু হয়েছে মিতালী শতদল নামে নতুন একটি বাস সার্ভিস। আজকের এই ভিডিওটা তৈরি করেছি মূলত তাদের জন্য যারা নতুন এই বাস সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানতে চান। এই ভিডিওতে আমরা দেখব মিতালী শতদল বাসের এক্সটেরিয়র মানে বাইরের আউটলুক কেমন, বাসের ইন্টেরিয়র বা ভেতরের অবস্থা, কখন এই বাস ছাড়ে মানে পুরো টাইম টেবিলটা, ভাড়া কত লাগবে তাও জানিয়ে নেব। আর হ্যাঁ, শুধু দেখে নয়, আমি নিজেও এই বাসে এখন ভ্রমণ করব, দেখব আসলেই এর সার্ভিস আর কোয়ালিটি কেমন। সত্যিই কি যাত্রীদের প্রত্যাশা পূরণ করতে পারবে নতুন রুটের এই বাসটা? চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ও এক্সাইটিং ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ট্রাভেল করতে যাচ্ছি মিতালী শতদল পরিবহনের এই নতুন নন এসি বাসটির সাথে। সকাল ছয়টা তিরিশ মিনিট এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিতালী শতদল পরিবহনের ময়মনসিংহ কাউন্টারের সামনে। ভোরের আলো একটু করে চারপাশ আলোকিত করছে, আর ততক্ষণে কাউন্টারে শুরু হয়ে গেছে দিনের প্রথম ট্রিপের প্রস্তুতি। এদিকে আমি এসে দেখলাম বাসটা ইতিমধ্যেই প্রস্তুত হচ্ছে যাত্রার জন্য। ড্রাইভার, হেল্পার সবাই ব্যস্ত ট্রিপ শুরুর আগের কাজগুলো নিয়ে। চলুন প্রথমে একটু দেখে নেই বাসটির আউটলুক মানে বাহ্যিক দিকটা কেমন। বাসটির সামনে ব্যবহার করা হয়েছে একটি ডাবল গ্লাস, যা দেখতে খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম লুক দেয়। উপরের গ্লাসটিতে আপনি দেখতে পাবেন মিতালী শতদল বাসের ব্যানার এবং বাসটি কোন রুটে চলাচল করছে সেই তথ্য। আর নিচের গ্লাসের অংশে দেওয়া রয়েছে পুরো রুট এবং টাইম টেবিল এবং প্রয়োজনীয় মোবাইল নাম্বার সমূহ, যা যাত্রীদের জন্য খুবই হেল্পফুল। সামনে রয়েছে ডিজিটাল হেডলাইটের সঙ্গে চারটে বাংলা এলইডি লাইট, যা দুই পাশে দুটি করে বসানো হয়েছে। এগুলো রাতে চলাচলের সময় খুব ভালো একটা ভিজিবিলিটি এনে দেয় ড্রাইভার। যেহেতু বাসটির ইঞ্জিন সামনে, তাই সামনে রাখা হয়েছে ভেন্টিলেশন হোল, যেটা ইন যেন ইঞ্জিনে ঠিকভাবে বাতাস প্রবেশ করতে পারে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। ওভারঅল বাসটার সামনের দিকের ডিজাইনটা অনেক গুছানো এবং ফাংশনাল বলাই চলে, আর লুকটাও যথেষ্ট আকর্ষণীয়। বাসটির সামনে আপনি দেখতে পাবেন হিনো ব্র্যান্ডের লোগো। তবে এখানে একটা বিষয় বেশ ইন্টারেস্টিং, যদিও বাসটি অশোক লেল্যান্ড চেসের উপরে তৈরি, তবুও সামনে হিনোর লোগো ব্যবহার করা হয়েছে যাত্রীদের নজর আকর্ষণ করার জন্য। আর এই বাসের বডিতে দেওয়া হয়েছে সিম্পল কিন্তু সুন্দর এক ধরনের পেইন্ট। এই ডিজাইনটা অনেক ইউনিক, যেটা মিতালী শতদলকে অন্য বাসের ভিড়েও আলাদা করে চিনিয়ে দেয়। বাসের কালার কম্বিনেশন আর ফিনিশিং এমনভাবে করা হয়েছে যেন একবার দেখলেই মনে থাকে এটাই সেই ময়মনসিংহ কুমিল্লা রুটের নতুন বাস।
এই দিক দিয়ে বলাই যায় মিতালী শতদল শুধু সার্ভিসই না, দৃষ্টিনন্দন উপস্থিতিতেও যাত্রীদের মন জয় করে নিচ্ছে। মিতালী শতদল পরিবহনের এই বাসটি নির্মাণ করা হয়েছে ভারতের জনপ্রিয় অশোক ল্যান্ড ষোলো ষোলো সুপার চেসের উপর। অশোক ল্যান্ড হলো ভারতীয় একটি বিশাল অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান যা হিন্দুজা গ্রুপের অন্তর্ভুক্ত। উনিশশো আটচল্লিশ সালে অশোক মোটরস নামে যাত্রা শুরু করলেও পরবর্তীতে নাম বদলে অশোক লেল্যান্ড রাখা হয়। মিতালী শতদল পরিবহনের ব্যবহার করা এই বাসের চেসিসে রয়েছে পাঁচ হাজার সাতশো উনষাট সিসির শক্তিশালী ছয় সিলিন্ডার বিশিষ্ট ডিজেল ইঞ্জিন, যা চব্বিশশো আরপিএমে একশো ষাট হর্স পাওয়ার জেনারেট করতে সক্ষম, আর একই সময় পাঁচশো পঞ্চাশ নিউটন মিটার টর্ক উৎপাদন করতে পারে। এই শক্তি বাসটিকে রাস্তায় মসৃণ, আরামদায়ক ও শক্তিশালী যাত্রা দেয়। এই বাসে রয়েছে সাত ধাপ বিশিষ্ট ট্রান্সমিশন গিয়ার সিস্টেম, যেখানে ছয়টি গিয়ার সামনের দিকে এবং একটি গিয়ার পেছনে যাওয়ার জন্য। আরেকটি দারুণ ফিচার হলো ইন্টিগ্রাল পাওয়ার স্টিয়ারিং, যার কারণে ড্রাইভার খুব সহজেই এই বাসটি নিয়ন্ত্রণ করতে পারেন। বাসটির সামনে ও পেছনের চাকায় রয়েছে semi elliptical multiple shock with absorber. এর ফলে ঝাঁকুনি অনেকটাই কমে যায় আর যাত্রীরা পায় আরামদায়ক যাত্রার অনুভূতি। এই বাসটির স্ট্যান্ডার্ড সিট ক্যাপাসিটি বাহান্নটি হলেও এখানে ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশটি আরামদায়ক সিট, যা যাত্রীদের জন্য বাড়তি জায়গা ও আরামের নিশ্চয়তা দেয়। এই বাসে একবারে দুশো উনচল্লিশ লিটারের মতো ডিজেল ধারণ করা যায়, যা দীর্ঘ জার্নির সময় বেশ কাজে লাগে। এবার একটু জেনে নেই মিতালী শতদল পরিবহনের কাউন্টার সম্পর্কে। মিতালী শতদল পরিবহনের ময়মনসিংহ কাউন্টারটি ময়মনসিংহ রেলের মোড়ের একটু সামনে এজেআর কুরিয়ারের গাড়িগুলো যেখানে রাখা হয় তার পাশে ছত্রিশে জুলাই এক্সপ্রেস এবং ফোরটি সিক্স এক্সপ্রেসের কাউন্টারগুলো যেখানে রয়েছে তার বিপরীত পার্শ্বে জেলা অডিটোরিয়াম সংলগ্ন জায়গায় অবস্থিত, যেখানে সাধারণত এয়ারলাইনের বাসগুলো দাঁড়িয়ে থাকে তার ঠিক পাশেই। কাউন্টারটি প্রথম দেখাতেই মনে হবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও গোছালো। তবে যেহেতু নতুন একটি পরিবহন প্রতিষ্ঠান, তাই এখনও পুরোপুরি গুছিয়ে ওঠার প্রক্রিয়ায় আছে তারা। এত কিছুর পরেও যাত্রীদের সেবা দেওয়ার চেষ্টা করছে, তা তাদের মধ্যে স্পষ্টভাবেই চোখে পড়ে। যখন আমি দাঁড়িয়ে ভিডিও করছি ঠিক তখনই চোখে পড়ল সাগরিকা পরিবহনের একটি বাস, যেটি ময়মনসিংহ থেকে সিলেট রুটে যাচ্ছে। সেটি আমাদের প্রায় তিরিশ মিনিট আগেই ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে। সাগরিকার এই বাসটি আগে সোনার বাংলার ব্যানারে ঢাকা থেকে শেরপুর রুটে সার্ভিস দিত, কিন্তু মজার ব্যাপার হলো ওরা আগে ছাড়লেও আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে ওদের আগেই পৌঁছে যাব। চলুন ঘুরে আসি বাসটির ভেতরের দিক, মানে ইন্টেরিয়র থেকে। বাসে ঢুকতেই প্রথমে যে বিষয়টা চোখে পড়লো তা হলো একটা ফ্রেশ, পরিচ্ছন্ন ও গোছানো ইন্টেরিয়র। বাসের ছাদে রয়েছে সিম্পল কিন্তু দৃষ্টিনন্দন ডিজাইন, যেটা ভিজুয়ালি খুবই ভালো লেগেছে। আলো ও ছায়ার সংমিশ্রণে ছাদের ডিজাইনটা আরও চোখে পড়ে। এবার আসা যাক সিট প্রসঙ্গে। এই বাসটিতে রয়েছে পঁয়তাল্লিশটি সিট, যা সাধারণত বান্ন জনের ক্যাপাসিটির মধ্যে কমিয়ে বসানো হয়েছে যাত্রীদের বাড়তি আরামের জন্য। সিটগুলো বেশ আরামদায়ক ও প্রশস্ত। প্রতিটি সিটের মাঝে রয়েছে যথেষ্ট স্পেস, ফলে লম্বা পথেও যাত্রীরা ক্লান্তি ছাড়া বসে থাকতে পারবেন। আর যেটা খুবই কার্যকারী সেটা হলো প্রতিটি সিটের সাথে রয়েছে গিয়ার সিস্টেম, অর্থাৎ আপনারা সিটটিকে নিজের মতো করে সামনের দিকে হেলিয়ে বা পিছনের দিকে ঠেলতে পারবেন।
এই ধরনের কাস্টমাইজ সুবিধা যাত্রীদের আরাম ও ট্রাভেল এক্সপিরিয়েন্সকে আরও উন্নত করে তোলে। বাসে উঠে যে বিষয়টা আমাকে সত্যি আকর্ষণ করেছে তা হলো এর লাইটিং সিস্টেম। বিশেষ করে রিডিং লাইটগুলো সত্যি নজর কাড়া। অনেক নন এসি বাসে যেমন অতিরিক্ত উজ্জ্বল আলো থাকে যেটা চোখে লাগে, এই বাসে ঠিক তার উল্টোটা। হালকা নীল রঙের মৃদু আলো ব্যবহার করা হয়েছে, যেটা রাতের বেলায় বই পড়া বা মোবাইল ইউজ করার সময় একদম পারফেক্ট লাইটিং দেয়। এটা দেখতে শুধু সুন্দর না, যাত্রাপথে চোখেও আরাম দেয়। সবার চোখে ঘুম বা বিশ্রামের পরিবেশও ঠিক থাকে। এই ধরনের ছোট ছোট বিষয়গুলোই জার্নির এক্সপিরিয়েন্সকে এক ধাপ এগিয়ে নেয়। বাসের ছাদের দিকে তাকালে চোখে পড়ে বড় এলইডি লাইট, যেটা তুলনামূলকভাবে উজ্জ্বল এবং পুরো বাসের ভিতরে একটা পরিষ্কার আলোর পরিবেশ তৈরি করে। এই আলোটা এমনভাবে সেট করা যেটা বাসের অ্যাম্বিয়াল বা বাসের ভেতরের পরিবেশকে আরও সুন্দর করে তোলে, না অতিরিক্ত ঝাঁঝালো, না একেবারে ম্লান। এবার একটু বলি বাসের পর্দা নিয়ে। ব্যক্তিগতভাবে এই বাসের পর্দার ডিজাইন ও কাপড় দুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখতে সিম্পল ও পরিপাটি, আর সবচেয়ে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন। এটা দেখতে যেরকম ভালো তেমনই ব্যবহার করতেও আরামদায়ক। গত দুদিন ধরেই ময়মনসিংহ শহরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর আজ সকাল থেকে যেন আকাশ খুলে গেছে মুষলধারে বৃষ্টি। ঠিক এই বৃষ্টির মাঝেই মিতালী শতদল পরিবহনের আমাদের এই বাসটি সকাল ছয়টা পঞ্চাশ মিনিট ঠিক এই সময়ে আমাদের বাসটি ময়মনসিংহ কাউন্টার থেকে কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বিশেষ করে যারা অফিস টাইম বা নির্দিষ্ট কাজে সময় ধরে ট্রাভেল করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির টাপুর টুপুর শব্দ, ভেজা রাস্তায় বাসের মৃদু চলন আর জানালার কাচ বেয়ে গড়িয়ে পড়া পানির ফোঁটা, সবকিছু মিলিয়ে সিনেমাটিক একটা জার্নি শুরু হলো আজ। কাউন্টার থেকে ছাড়ার পর এসে আমরা দাঁড়ালাম ময়মনসিংহ ব্রিজ মোড়ে। এই জায়গাটা সাধারণত লোকাল বাসগুলো যাত্রী তোলার জন্য ব্যবহার করে। আমাদের বাসেও কিছু যাত্রী উঠছিল, তবে লক্ষ্য করলাম এই বাসে শুধুমাত্র কিশোরগঞ্জ, ভৈরব আর কুমিল্লাগামী যাত্রীদেরই তোলা হচ্ছে। লোকাল যাত্রী বা পথিমধ্যে ওঠানামার চাপে কেউ পড়ছে না। সম্ভবত যেহেতু কাউন্টার থেকে বেশি যাত্রী ছিল না, তাই এখানে দাঁড়িয়ে কিছু প্রি-বুকড যাত্রী ও দাঁড়িয়ে থাকা লোকাল যাত্রীও নিচ্ছিল। তবে একটা জিনিস ভালো লেগেছে, বাসটি অপ্রয়োজনীয় লোকাল যাত্রী তোলার ঝামেলায় জড়ায়নি। ব্রিজ মোড় থেকে বাসটি ছাড়ার পর কিছু দূর যেতেই চোখে পড়ল শ্যামল ছায়া পরিবহনের একটি বাস। ময়মনসিংহ থেকে ভৈরব রুটে সার্ভিস প্রোভাইডকারী একটি অপারেটর এটি। দেখা গেল এটি তাদের তৃতীয় ট্রিপ, অর্থাৎ এর আগে শ্যামল ছায়ার আরও দুটি ট্রিপ আমাদের আগেই ছেড়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, এই দুটো বাস আমাদের আগে ভৈরব পৌঁছাবে নাকি আমাদের মিতালী শতদল বাসটি তাদের আগে পৌঁছাবে? এই উত্তর চলুন ভিডিওর বাকি অংশে দেখি। ময়মনসিংহ ব্রিজের উপর উঠে দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। কাউন্টার থেকে ছয়টা পঞ্চাশে ছেড়ে সাতটা দুই মিনিটে আমরা চায়না মোড় পৌঁছে যাই। চায়না মোড় থেকে একটানে শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ এসে দেখতে পাই শ্যামল ছায়ার দ্বিতীয় ট্রিপটি এখানে বসে আছে।
কুমিল্লা, ওই কুমিল্লা, ওই কুমিল্লা।
কুমিল্লা কুমিল্লা
অর্থাৎ শ্যামল চায়ের দ্বিতীয় ট্রিপটিও আমাদের পিছনে পড়ে গেল। শ্যামল চায়ের দ্বিতীয় ট্রিপকে শম্ভুগঞ্জ রেখে আমরা রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। চারপাশ ভিজে একাকার, রাস্তার দুই পাশে পানি জমে আছে। এই সময়টাতে হাইওয়েতে গাড়ি চালানো একটু চ্যালেঞ্জিংই বলা যায়। তবে আমাদের মিতালী শতদল বাসটি বেশ সাবধানে ধীরে ধীরে এগোচ্ছে। ড্রাইভার গতি নিয়ন্ত্রণে রেখেছেন যেন যাত্রীদের কোনো ঝাঁকুনি বা সমস্যায় পড়তে না হয়। বৃষ্টির মধ্যে এমন স্মুথ ড্রাইভিং আসলে প্রশংসনীয়। এভাবে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি কুমিল্লার পথে। চলুন আবারও একবার বাসের ভেতর থেকে ঘুরে দেখি। বাইরে টিপ টিপ বৃষ্টি আর ভেতরে একদম শান্ত পরিবেশ। সিটগুলোতে যাত্রীরা বসে আছে আরামে, অনেকেই জানালার পাশে বসে বৃষ্টি উপভোগ করছে। সিটের স্পেস, হেডরেস্ট আর রিক্লাইনিং ব্যবস্থা যাত্রাকে আরও আরামদায়ক করে তুলেছে। ছাদের দিকটা একবার লক্ষ্য করলে বুঝবেন লাইটিংটা সুন্দর লাগছে। মৃদু নীল আলো চারপাশে একটা ঠান্ডা পরিবেশ তৈরি করে রেখেছে। পর্দাগুলো পরিষ্কার। এমন একটা পরিবেশে জার্নি করাটা সত্যিই শান্তির। সকাল সাতটা আঠাশ মিনিটে আমরা পৌঁছে যাই ঈশ্বরগঞ্জে। এই সময়টা রাস্তায় বৃষ্টির দাপট কিছুটা কম ছিল, তাই চলাচলও ছিল স্বাভাবিক। এরপর ঈশ্বরগঞ্জ এসে দেখা পাই এমকে সুপারের একটি লোকাল বাসের, যেটা ঈশ্বরগঞ্জে দাঁড়িয়ে লোকাল যাত্রী তুলছিল। এতক্ষণ পর্যন্ত বাসের গেটটা খোলা থাকলেও ঈশ্বরগঞ্জ এসে গেট বন্ধ করে দেওয়া হয়। এরপর বাসটি হয়ে যায় পুরোপুরি ডাইরেক্ট সার্ভিস, অর্থাৎ কেবল নির্ধারিত গন্তব্যের যাত্রীদেরই উঠানো হচ্ছিল। এরপর পথিমধ্যে কয়েকটি স্টপেজে বাসটা হালকা করে থেমেছে, তবে লক্ষ্য করলাম তারা শুধুমাত্র কুমিল্লার যাত্রীদেরই খুঁজছিল, লোকাল বা ছোট দূরত্বের যাত্রী নিচ্ছিল না। এটা থেকেই বোঝা যায় মিতালী শতদল এই রুটে আন্তঃজেলা যাত্রীদের সুবিধাকে গুরুত্ব দিচ্ছে, যা ফলে যাত্রার গতি ধীর হয় না, বরং বেশ সুন্দরভাবে এগিয়ে চলছিলাম আমরা।
কুমিল্লা ওই কুমিল্লা বলো বলো কুমিল্লা বলো কুমিল্লা কই কই বলো কুমিল্লা আছে নাকি? হ্যাঁ কুমিল্লা বলো। I Comilla Bhairab, Comilla Bhairab, Bhairab.
রাইতের তো বৃষ্টি, দূর বাইরে মতন নাই।
দুই দিন ধরে তো বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, কোন না।
ওই কুমিল্লা ভৈরব, হ্যাঁ ভৈরব, কুমিল্লা ভৈরব, হ্যাঁ কুমিল্লা ভৈরব।
মান্দাবা মান্দাবা করছেন জানি।
আজকে ভিড় আছে না। কুমিল্লা ভৈরব, কুমিল্লা, কুমিল্লা ভৈরব।
সকাল আটটা দুই মিনিটে আমরা পৌঁছে যাই নান্দাইল চৌরাস্তা। এই জায়গাটা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক বাস এখান থেকে যাত্রী তুলে কিংবা ছাড়ে।
এখানে এসে চমক লাগলো, কারণ আমাদের আগেই ছেড়ে যাওয়া সাগরিকা বাসটি ঠিক আমাদের সামনে দাঁড়িয়ে আছে কাউন্টারে। মানে যাত্রার সময় ব্যবধানে আমরা তাদেরকে ধরে ফেলেছি। আমাদের বাসটা এখানে খুব বেশি সময় নষ্ট করেনি, মাত্র এক মিনিটের মতো দাঁড়িয়েছে। এই সময়টা আমরা একটু কাউন্টারের লোকজনের সঙ্গে পরিচিত হই, যেহেতু এই সার্ভিসটি নতুন। আর পথিমধ্যেই সাগরিকাকে পেছনে ফেলে আমরা আবারও রওনা দিই কুমিল্লার পথে। নান্দাইল চৌরাস্তা কাউন্টার থেকে জানতে পারি শ্যামলচার ফার্স্ট ট্রিপ মাত্র বিশ মিনিট আগে ছেড়ে গিয়েছে। শ্যামলচার বাসগুলো বেশিরভাগ সময় লোকাল যাত্রী তুলে ধীরে ধীরে এগোয়, তাই বলা যায় আমাদের মিতালী শতদল বাসটি শ্যামলচার আগেই ভৈরব পৌঁছে যাবে। বৃষ্টির মধ্যে আমাদের ড্রাইভার অত্যন্ত দক্ষতার সঙ্গে বাস চালাচ্ছিলেন। রাস্তা ছিল ভেজা, মাঝে মাঝে জায়গায় পানি জমেছিল, তবুও কোনো রকম ঝাঁকুনি বা ঝুঁকি ছাড়া বাসটি সুন্দরভাবে এগিয়ে চলছিল। তারই মধ্যে সাগরিকা বাসটি আমাদের ওভারটেক করে চলে যায়। তারা রিস্ক নিয়েও বৃষ্টি সত্ত্বেও বেশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। এরপর বৃষ্টির তীব্রতা আরও বেড়ে যায়, বৃষ্টি আরও জোরালো হতে শুরু করে। আটটা উনিশ মিনিটে আমরা পৌঁছে যাই বরপোল। ময়মনসিংহ থেকে ছয়টা পঞ্চাশে ছেড়ে আটটা বিশে বরপোল। আমাদের বাসের হেল্পার বলছিল বৃষ্টির জন্য বেশি সময় লেগেছে, নর্মালি দুই ঘন্টায় তারা ভৈরব পৌঁছে যায়। আমাদের বাস বরপোল পৌঁছে আমাকে নামিয়ে দেয়। এরপর তারা আবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেয়। এবার চলুন মিতালী শতদল বাসের ভাড়া এবং সময়সূচি সম্পর্কে জানি। যাত্রার আগে এইসব তথ্য জানা খুব জরুরি। মিতালী শতদল পরিবহন ময়মনসিংহ কুমিল্লা ময়মনসিংহ ভায়া কিশোরগঞ্জ ভৈরব ব্রাহ্মণবাড়িয়া কোম্পানিগঞ্জ দেবিদ্বার। মিতালী শতদল প্রতিদিন ময়মনসিংহ ও কুমিল্লা উভয় দিক থেকে দুইটি করে মোট চারটি ট্রিপ পরিচালনা করে। ময়মনসিংহ থেকে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে কুমিল্লার উদ্দেশ্যে এবং কুমিল্লা থেকে সকাল ছয়টায় ময়মনসিংহের উদ্দেশ্যে আরও একটি বাস ছেড়ে আসে। আবার ময়মনসিংহ থেকে প্রতিদিন দুপুর দুইটা তিরিশ মিনিটে একটি বাস এবং কুমিল্লা থেকে দুপুর দুইটা তিরিশ মিনিটে একটি বাস ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে আসে। ময়মনসিংহ থেকে সকাল ছয়টা পঞ্চাশ ও দুপুর দুইটা তিরিশে ছেড়ে যাওয়া বাসটির নাম্বার হচ্ছে zero one seven eight three three four nine five nine one. আবার কুমিল্লা থেকে সকাল ছয়টা ও দুপুর দুইটা তিরিশ মিনিটে ছেড়ে আসা বাসটির নাম্বার হচ্ছে zero one seven one two two nine one double zero two. এছাড়া মিতালী শতদল পরিবহনের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন zero one seven nine four three double seven one double seven এই নাম্বারে। এভাবেই শেষ হলো মিতালী শতদল পরিবহনের আজকের জার্নি। যাত্রীদের জন্য আরামদায়ক, নিরাপদ এবং সময়ানুবর্তিতার জন্য একটি ভালো অপশন হচ্ছে মিতালী শতদল। আপনারা যদি নির্ভরযোগ্য বাস সার্ভিস খুঁজে থাকেন তাহলে মিতালী শতদলকে নিশ্চয়ই একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটিতে নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানান, আমি সর্বদা উত্তর দিতে প্রস্তুত। সবার জন্য শুভকামনা রইল আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।